আপনারা কি কখনো পুরনো কোনো ডাকবাংলোর সামনে দাঁড়িয়ে অনুভব করেছেন সময় যেন থেমে গেছে? ইট পাথরের মাঝে লুকিয়ে আছে এমন কিছু যা চোখে দেখা যায় না, কিন্তু তার উপস্থিতি অনুভব করা যায়। আজকের গল্প এমনই এক ডাকবাংলোর, যেখানে সময়ের সঙ্গে হারিয়ে গেছে কিছু গল্প, কিছু রহস্য। সৌরভ আর তন্ময় দুজন পুরনো স্কুল বন্ধু, বছরখানেক পরে আবার দেখা। তন্ময় বর্তমানে রাজ্য পর্যটন দপ্তরে চাকরি করে। সে হঠাৎ সৌরভকে বলে,
চল না, ছুটির দিনে একটা পুরনো ডাকবাংলোতে যাই। অফিসের কাজে যেতে হবে, কিন্তু জায়গাটা শুনেছি খুবই রহস্যময়।
সৌরভ হেসে রাজি হয়ে যায়। সে এসব অ্যাডভেঞ্চার খুব পছন্দ করে। তাদের গাড়ি ছুটে চলে পশ্চিমবঙ্গের এক প্রত্যন্ত অঞ্চলের দিকে। চারদিকে ঘন জঙ্গল, মাঝখানে একটা পুরনো ইটের তৈরি ডাকবাংলো। নাম নন্দনপুর ডাকবাংলো। জায়গাটা একেবারে নির্জন। দিনের আলো একটা অদ্ভুত ঠান্ডা ভাব। বাংলোর কেয়ারটেকার এক বৃদ্ধ লোক, নাম হরিদাস। গলার স্বরে একরকম সতর্কতা।
সন্ধ্যার পর ঘরের বাইরে যাইও না বাবু, এখানে অনেক কিছু ঘটে যেটা বোঝা যায় না।
তন্ময় আর সৌরভ হেসে উড়িয়ে দিল, এ তো স্রেফ গ্রাম্য ভয়। সন্ধে নামে, চারপাশ নিস্তব্ধ। হঠাৎ বাংলোর পশ্চিম দিক থেকে অদ্ভুত এক কান্নার শব্দ ভেসে আসে। সৌরভ চমকে ওঠে।
তন্ময়, তুই কিছু শুনলি?
তন্ময়ও চুপচাপ। বাতাসে যেন একটা ভেজা গন্ধ। কেরোসিনের বাতি নিভে যায়। তারপর হঠাৎ জানলার ধারে এক ছায়া মূর্তি, লম্বা চুল, সাদা কাপড়, মুখ ঢাকা, দাঁড়িয়ে, তারপর মুহূর্তেই অদৃশ্য। রাতে সৌরভ ঘরের এক কোণে একটা ধুলো মাখা কাঠের বাক্স পায়। খুলে দেখে একটি পুরনো ডায়েরি। লেখা আছে, উনিশশো সাতচল্লিশ। আমার নাম অনুরাধা। আমি এই বাংলোয় শেষ এসেছিলাম আমার স্বামীর সঙ্গে, কিন্তু তারপর আর কিছুই মনে নেই। ওরা আমাকে খুন করেছিল। ডায়েরির পাতাগুলোতে আঁকা রক্তমাখা হাতের ছাপ। পেছনের পৃষ্ঠায় লেখা, যারা বাংলোর পশ্চিম ঘরটায় রাত্রি কাটায় তারা আর ফেরে। পরদিন সকালে হরিদাসকে ডায়েরি দেখাতেই সে কাঁপতে কাঁপতে বলে,
বাবু, আপনারা যে ঘরে থাকছেন সেই ঘরেই অনুরাধা দেবীর মৃত্যু হয়েছিল। স্বামী আর তার বন্ধু এই বাংলোয় এক অন্ধকার রাতে ওকে খুন করে কুয়ে ফেলে দেয়।
তন্ময় বলে,
কিন্তু ওর আত্মা এখনো কেন এখানে?
হরিদাস ফিসফিসিয়ে বলে,
ওর প্রতিশোধ এখনও অসম্পূর্ণ। যারা বাংলোয় থাকে তাদের মধ্যে সে তার ঘাতকদের খুঁজে ফের।
রাতে সৌরভ ঘুম থেকে উঠে দেখে তন্ময় বিছানায় নেই। পশ্চিম দরজাটা খোলা। সে টর্চ হাতে বাইরে বেরোয়। জঙ্গলের মধ্যে কুয়োর পাশে একটা ছায়া দাঁড়িয়ে এবং তার পায়ের নিচে রক্ত। সৌরভ কুয়োর পাশে ছুটে যায়। হঠাৎ এক ঠান্ডা হাত পেছন থেকে তার গলা চেপে ধরে। নিঃশ্বাস নিতে কষ্ট হয়। কানে আসে এক নারী কণ্ঠ, আমার হত্যাকারী, তুমি এসেছ ফিরে। সৌরভ কোনোভাবে নিজেকে ছাড়িয়ে বাংলোর ভেতরে পালায়। দরজা বন্ধ করে দেয়। দরজার উপাশ থেকে নারী কণ্ঠে ফিসফাস, তুমি পালাতে পারবে না, এই বাংলো কারোকে ছাড়ে না। হঠাৎ সে দেখে দেয়ালে ঝুলে থাকা আয়নায় তন্ময়ের প্রতিচ্ছবি, কিন্তু বাস্তবে ঘরে কেউ নেই। সৌরভ ডায়েরির শেষ পাতায় চোখ বুলায়। প্রতিবার যারা এখানে আসে তাদের মধ্যে একজন চলে যায়, আর একজন হয় আমার বন্ধু। সকাল হয়। পুলিশ আসে হরিদাসের খবরে। তারা কুয়ো থেকে তন্ময়ের মৃতদেহ উদ্ধার করে। মুখটা বিকৃত, ভয়ে বিকল। কিন্তু আশ্চর্য, ডাক বাংলোর রেজিস্টার বইতে সৌরভের নাম নেই। হরিদাস বলেন, এই বাংলো এখন নতুন কাউকে বেছে নেবে। প্রতিশোধ এখনও শেষ হয়নি। সৌরভ দাঁড়িয়ে জানালার পাশে তাকিয়ে আছে গভীর জঙ্গলের দিকে, আর তার ছায়া যেন একটু একটু করে বদলে যাচ্ছে। এই ছিল ভুতুড়ে ডাকবাংলো, একটি ভয়ানক অভিজ্ঞতা যা সত্যিই না স্বপ্ন সেটা বোঝা মুশকিল। আপনি যদি এমন আরও ভৌতিক গল্প শুনতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্টে জানান আপনার সবচেয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতা কী।